বিজেপি এই ধর্মতলায় 2015 সালে সিদ্ধার্থনাথ সিং, অমিত শাহ মিটিং করে বলেছিল, ভাগ মমতা ভাগ, ভাগ তৃণমূল ভাগ। আজকে বিজেপি নামক রাজনৈতিক দলটাকে বাংলার প্রত্যেকটা প্রান্ত থেকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করে ভাগিয়ে ঝেঁটিয়ে বিদায় করে ভারতবর্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উচিত শিক্ষা দিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো, দলটাই তাকে ঘিরে আবর্তিত। শুধু তা নয়, বাংলার বর্তমান রাজনীতিতে তার মতো রাজনৈতিক উচ্চতা ও জনপ্রিয়তা কারণ নেই। তবে তিনি এখন রাজ্যের প্রশাসনিক প্রধান, বাংলার দায়িত্ব তার কাঁধে। বাংলার এক সময়ের বিরোধী নেত্রী তারুণ্য কেটেছে দলকে এগিয়ে নিয়ে যেতে, তাই হয়তো তার মধ্যেও উদ্বেগ ছিল আগামী দিনে তৃণমূলের সংগঠনকে মজবুত রাখবে কে, নতুন প্রজন্ম কি পারবে জনভিত্তি ধরে রাখতে। 24-এর জনাদেশ জানিয়ে দেয় মমতাকে চিন্তামুক্ত করে নতুন প্রজন্মের হাতে নিরাপদ তৃণমূল। 24-এর সাধারণ নির্বাচন বহু বিষয়ে মাইল ফলক হয়ে থাকবে বাংলার শাসক দলের কাছে, আর সেই জয় অনেক বড় করে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু সফলতা আসলেই দায়িত্ব বাড়ে, চ্যালেঞ্জও বাড়ে। সামনেই 24-এর বিধানসভা নির্বাচন, তাই দলের এই জয়ের ধারা বজায় রাখতে, দলের শৃঙ্খলা ধরে রাখতে 21-এর মঞ্চ থেকেই বড় বার্তা দিলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. শহীদ সমাবেশ থেকে তৃণমূলের সেনাপতির বার্তা, লোকসভা ভোটে বিরাট জয়ের পরেও আত্মতুষ্টির জায়গা নেই, গাছাড়া মনোভাব দেখালেই শাস্তি।
আগামী দিনের লড়াই আরো বৃহত্তর। আমাদের 26-এর জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আমাদের আরো বিনম্র বিনয়ী হতে হবে। আত্মতুষ্টির কোনো জায়গা নেই।
গত বছর জনজোয়ার কর্মসূচির মাধ্যমে বাংলার বিভিন্ন প্রান্ত চষেছিলেন অভিষেক। কথা বলেছিলেন গ্রাম বাংলার মানুষের সঙ্গে, দলের তৃণমূলের স্তর পর্যন্ত পৌঁছেছিলেন তিনি। দলীয় সংগঠনের ভালো মন্দ সব দিক বুঝেছিলেন তিনি এবং সঙ্গে বুঝিয়েও ছিলেন সাধারণ মানুষকে। 24-এর লোকসভা নির্বাচনের প্রচার পর্বে বেরিয়েও নিচুতলার কর্মীদের সঙ্গে মিশে গিয়ে দলের ভাবমূর্তি কোন জায়গায় দাঁড়িয়ে তা অনুধাবন করতে চেয়েছেন অভিষেক। সেই সময় পঞ্চায়েত ও পুরসভা স্তরে জনপ্রতিনিধিদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ শুনতে পেয়েছিলেন তিনি। নিচুতলার কর্মীদের মধ্যে যে অল্প বিস্তর ক্ষোভ রয়েছে তাও নজর এড়ায়নি অভিষেকের। প্রচার চলাকালীনই তিনি আশ্বাস দিয়েছিলেন যে জনপ্রতিনিধিদের এলাকায় গাছাড়া মনোভাব থাকবে আর এই গাছাড়া মনোভাবের জন্য দলের খারাপ ফল হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। 21-এর মঞ্চ থেকে সেই হুঁশিয়ারি দিলেন অভিষেক। অভিষেকের বার্তা, নিজের কথা ভাবলে হবে না, কর্মীদের কথা ভাবতে হবে।
পুরসভায় যারা দায়িত্বে আছেন, পঞ্চায়েতে যারা দায়িত্বে আছেন, তাদের কর্মীদের কথা ভাবতে হবে, নিজের কথা ভাবলে চলবে না। পুরসভার নির্বাচনে আমি পুরসভার কাউন্সিলরের টিকিট পাবো, আমার ওয়ার্ড থেকে আমি জিতবো, আর লোকসভা বিধানসভায় দল প্রত্যাশিত আর আশানুরূপ ফল করবে না, আপনার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, যত বড় নেতার ছত্রছায়ায় আপনি থাকুন। পঞ্চায়েতে আপনি টিকিট পাবেন, আপনি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, আপনি আপনার ভোটে জিতবেন। বিধানসভা লোকসভায় আপনি ভাববেন মমতা ব্যানার্জি এসে একটা মিটিং করবে, অভিষেক ব্যানার্জি এসে একটা মিটিং করবে, প্রার্থী জিতবে। গায়ে গতরে আপনি যে পরিশ্রম আপনার নির্বাচনে করেন, সেই পরিশ্রম প্রত্যেকটা নির্বাচনে করতে হবে। যে যারা এই নির্বাচনে পঞ্চায়েত বা কাউন্সিলর বা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকেও মানুষকে বোঝাতে অক্ষম হয়েছেন বা তাদের নির্দিষ্ট এলাকা থেকে প্রত্যাশিত বা আশানুরূপ ফল হয়নি, একইভাবে আমরা টাউন সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা নেব, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের বিরুদ্ধেও ব্যবস্থা নেব। গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে প্রধানের বিরুদ্ধেও ব্যবস্থা হবে, অঞ্চল সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা হবে, কাউকে রেয়াত করা হবে না।
লোকসভা ভোটের পর সাময়িক বিরতি দিয়েছিলেন অভিষেক। এদিন সেই প্রসঙ্গ টেনে অভিষেক বলেন, এই 1-1.5 মাস পর্যালোচনা করেছেন, সেই পর্যালোচনার ফল 3 মাসের মধ্যে দেখতে পাওয়া যাবে বলে জানান অভিষেক।
আমি আপনাদের বলছি, আমি বিভিন্ন জায়গায় পর্যালোচনা বৈঠক করতে নির্বাচনের সময় তার আগে গেছি। আমি বলেছি যে দল কিন্তু ফলের পর কার কি ভূমিকা ছিল সেটা খতিয়ে দেখবে, পর্যালোচনা করে দেখবে। এই যে 1-1.5 মাস কোন রাজনৈতিক কর্মসূচিতে আপনারা আমাকে দেখেননি, তার কারণ পর্যালোচনার কাজে আমি ব্যস্ত ছিলাম। আগামী 3 মাসের মধ্যে এর ফল আপনারা দেখবেন, 3 মাসের মধ্যে।
অভিষেক এখন আগের থেকে অনেক বেশি শক্তিশালী। দলের সংগঠন বৃদ্ধিতে তার একের পর এক সফলতা। দলের সেনাপতি হিসেবে একের পর এক ভোটে দলকে জয় উপহার দেওয়া বেশ পোক্ত হাতেই সামলেছেন তিনি। সেই অভিষেক এখন অনেক বেশি পরিণত। 2 বছর আগে দলের সংগঠনে সংস্কার আনার জন্য যে বাধার মুখে পড়েছিলেন তিনি, সেই বাধা আর আসা সম্ভবই নয়। এক কথায় বলতে গেলে নামুমকিন। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।